পশ্চিমবঙ্গ বিধানসভায় বামেরা শূন্য, এই শূন্য শব্দটি শুনতে ভালো লাগে বললেন সিপিআইএমের যুবনেতা আনসারুল হক। সিপিআইএম যুবনেতার যুক্তিও রয়েছে। দীর্ঘ 34 বছর বাম শাসনের পর বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভায় শূন্য হয়ে পড়েছে বামফ্রন্ট। বিধানসভায় তাদের কোনো প্রতিনিধি নেই, তবে তাদের শূন্য থাকতে ভালো লাগে। এর পেছনে কি যুক্তি দিয়েছেন সিপিআইএমের যুবনেতা, চলুন শুনে নেওয়া যাক।
হচ্ছে
না, বিষয়টা হচ্ছে জোট হচ্ছে কি হচ্ছে না, এটা হচ্ছে আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত। রাজ্য কমিটি যে সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্ত মোতাবেক আমরা বামফ্রন্টগতভাবে বা আমরা বামপন্থীরা আমরা সে রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে চলে। ফলে জোট করবে কি করবে না, বা বামপন্থী একাই চলবে কি চলবে না, বা সিপিএম এখনও ক্যান্ডিডেট ডিক্লেয়ার দিচ্ছে কি না, এটা হচ্ছে সম্পূর্ণ রাজ্য কমিটির অভ্যন্তরে আছে। রাজ্য কমিটি সিলেকশন করে সব কিছু জানিয়ে আমাদেরকে বার্তা দিবে, যে বার্তা আমাদের রাজ্য কমিটি আমাদের কাছে পাঠায় আমরা সেই অনুসারে চলি। ফলে রাজ্য কমিটির বাইরে জোট হলো কি হলো না, দার্জিলিংয়ে কি আসন পালো কি পালো না, এই সম্বন্ধে আমরা সঠিক তথ্য আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায় দিতে পারবো না। যা নির্বাচন উপলক্ষে যা তথ্য হচ্ছে কি যে রাজ্য কমিটি আমাদের কাছে বার্তা পাঠাবে, তারপরে আমরা আপনাদেরকে কিছু বলতে পারবো।
এর পাশাপাশি দীর্ঘদিন ধরে দেখা গেছে দার্জিলিং লোকসভা কেন্দ্রটি বিজেপির দখলে, এবারে কি মনে হয় সেটা বিজেপির হাতছাড়া হবে?
না, আমরা তো তৃণমূল এবং বিজেপি আলাদা করে দেখছি না, একটাই দেখছি। ফলে বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই। গতবারে বিজেপি জিতলো কি জিতলো না, এবারে জিতবে কি জিতবে না, আমাদের লড়াইটা আমরা বিজেপির বিরুদ্ধে। ফলে আমরা বিজেপিকে হারানোর জন্য, তৃণমূলকে হারানোর জন্য আমাদের লড়াই সংগ্রাম রাস্তার মধ্যে আছে এবং আমরা সাধারণ মানুষের কাছে যাব যে এই যে তৃণমূল এবং বিজেপি, এরা জাতপাত বিভাজনের রাজনীতি করে এরা কোনো সময় মানুষের কর্মসংস্থান, দ্রব্যমূল্যের বৃদ্ধি, দুর্নীতি সম্বন্ধে এরা আলোচনা করছে না। ফলে মানুষের বাঁচার যে লড়াই, রুজি রুটির যে লড়াই, দৈনন্দিন যে করে খাওয়ার কাজ, সে কাজ থেকে বিরত রেখে তৃণমূল এবং বিজেপি বিভাজন এবং ধর্মীয় রাজনীতি করছে। ফলে এদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলবে।
একটা বিষয় খুব ছোট্ট একটা বিষয় জানতে চাইব, শূন্য জায়গাটাকে সেটা কতটা এগিয়ে নিয়ে আসতে পারবেন এবারে লোকসভা নির্বাচনে, বা ভোট শতাংশ কতটা বাড়বে কি মনে হয়?
না, এটা শুনতে আমাদের গর্বও হয় যে আমরা যেরকম বিরোধী আসনে শূন্য আছি, ঠিক জেলখানাতে হচ্ছে কি আমরা শূন্যে আছি। জেলখানায় থাকার থেকে, মানে শূন্য থাকার থেকে যে গর্বের বিষয়, এই দুর্নীতি চুরি করে জেলের মধ্যে যাওয়া আর সেই দলের সংখ্যা বাড়ানোকে আমরা ওটা পছন্দ করি না। স্বচ্ছতার সঙ্গে আমরা রাজনীতি করি বা আমাদের দল রাজনীতি করে। 34 বছরও এই সরকার কাউকে জেলের ভিতরে ঢুকাতে পারেনি। ফলে জেলের ভিতরেও যেরকম শূন্য, আমরা সত্য ঘটনা হলো যে আমরা বিধানসভার বাইরেও শূন্য আছি। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষকে নিয়ে তাদের রুজি রুটির কথা বলে লড়াই সংগ্রাম করে তাদের প্রতি যে অন্যায় অবিচার হচ্ছে তাদের সঙ্গে আমরা আছি, বিপদে আপদে আমরা আছি, তাদের পাশে আছি। যদি জনগণ চায় তাহলে আমরা শূন্য কেন? আমরা 34 বছর ক্ষমতায় ছিলাম, আমাদের 61টা এমপি নিয়ে হচ্ছে কি লোকসভায় কংগ্রেসকে সমর্থন করেছিল, যার অবদান হচ্ছে কি 100 দিনের কাজ। সেই 100 দিনের কাজটাকে বামপন্থীরা আদায় করে নিয়ে এসে।